ছাদ বাগানে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে এলাম প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছাদ বাগানের ভিয়েতনামি এই মালটা গাছটি। প্রত্যেকটি ঢালে আলহামদুলিল্লাহ কীরকম করে মালটা ঝুলে আছে আমাদের এই 12 মাসি মালটা গাছটিতে, সেটি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ছাদ বাগানের এই মালটা গাছটি, ভিয়েতনামি এই 12 মাসি এই মালটা গাছটিতে কিরকম মালটা ঝুলে আছে সেটি অবশ্যই দেখতে পাচ্ছেন। আবার নতুন যে কুশিগুলো আসতেছে সেগুলোতে আবারও নতুন করে মালটার ফুল আসতে শুরু করবে ইনশাআল্লাহ। সেগুলোতে আবারও নতুন ফল আসবে।